বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে 26শে জুলাই তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই 26শে জুলাই থেকে 21শে আগস্ট পর্যন্ত বৃহস্পতির কৃপায় ভাগ্য থাকবে তুঙ্গে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকার, এবং চাকরিতে বিরাট প্রমোশন, লটারিতে বাম্পার লাভ এবং ঘুচবে অর্থভাগ্য। এবং গজলক্ষ্মী রাজযোগ আর কোন দুটি গ্রহ নক্ষত্র মিলে তৈরি করছে এবং এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাব কতদিন থাকবে এবং এই গজলক্ষ্মী রাজযোগ কত বছর পর তৈরি হচ্ছে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আর জ্যোতিষশাস্ত্রে দেখুন, প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো কিছু খবর যে কোনো রাশির ব্যাপারে উঠে আসতেই থাকে। সেমনি আবারও উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ খবর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন এবার জেনে নেওয়া যাক যে গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি বলছে জ্যোতিষশাস্ত্র বৃশ্চিক রাশির সম্পর্কে। 12 বছর পর বৃহস্পতি ও শুক্রের মহামিলন, তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। 2025 সালের 26শে জুলাই 9টা 2 মিনিটে শুক্র মিথুন রাশিতে গমন করবেন, আর সেখানে পূর্বে অবস্থানকারী বৃহস্পতির সঙ্গে যোগ দেবেন। দেখুন, শুক্র প্রেম, সৌন্দর্য, ধন সম্পদ, ভোগবিলাসের কারক গ্রহ এবং বৃহস্পতি জ্ঞান, সৌভাগ্য, আধ্যাত্মিকতার প্রতীক। আর এই দুই গ্রহের মিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে, যা কিছু রাশির জাতকদের অভাবনীয় সুফল বয়ে আনবে। জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো গ্রহের অবস্থান পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহদের রাশি ও নক্ষত্র পরিবর্তন 12টি রাশির জাতক জাতিকাদের জীবন বদলে আনতে পারে। আবার কখনো কখনো গ্রহের ঘর বদলে বিশেষ যোগ তৈরি হয়, যা বিভিন্ন রাশির ওপর শুভ অশুভ প্রভাব ফেলে। ঠিক যেমন শীঘ্রই বৃহস্পতি ও শুক্রের বিরল জুতিতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হতে চলেছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে। অর্থাৎ এই গজলক্ষ্মী রাজযোগ কত দিন থাকবে? জ্যোতিষশাস্ত্র মতে দেখুন, দেবগুরু বৃহস্পতি জ্ঞান ও বুদ্ধির কারক বলে বিবেচিত হয়। প্রায় 12 মাস পর এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন বৃহস্পতি। আর একটি রাশিচক্র সম্পূর্ণ করতে বৃহস্পতির 12 বছর সময় লাগে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সময় ভালো চললে বলা হয়ে থাকে যে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে। অন্যদিকে শুক্র হল সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং সৌন্দর্য বিলাসের কারক গ্রহ। শুক্রের এক রাশিতে অন্য রাশিতে যাওয়ার কারণে ব্যক্তিগত থেকে পেশাগত জীবনে সমস্ত খাতেই কিন্তু প্রভাব পড়ে। তবে বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। 26শে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবেন। আর প্রায় 12 বছর পর মিথুনে গুরু ও শুক্রের মহামিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। আর এই রাজযোগ 21শে আগস্ট পর্যন্ত থাকবে। অর্থাৎ 26শে জুলাই থেকে 21শে আগস্ট পর্যন্ত কি কি হতে চলেছে, এর ফলে ভাগ্যের চাকা খুলতে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকাদের জীবন। তালিকায় আপনিও কি আছেন? তাহলে জেনে নিন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। এছাড়াও এই জুলাই মাসেই বৃহস্পতি শুক্রের মিলনে যেমন গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে, সেমনি গজলক্ষ্মী রাজযোগকে একটি শক্তিশালী রাজযোগ বলে মনে করা হয়, যা সম্পদ, সাফল্য, সম্মানের কারক, যার কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সুবর্ণ সময় শুরু। দেখুন, এবার আপনাদেরকে বলি, নবগ্রহের মধ্যে অত্যাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে এই বৃহস্পতি। আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা, সুখ প্রদানকারী এবং বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকায় ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতি মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ হচ্ছে গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতি জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে ঠিকই, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে।
আর অন্যদিকে শুক্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ, শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সমাজীকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র। এবং একজন ব্যক্তির জীবনে ব্যক্তিত্বের শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গি যুক্ত এবং শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র। তবে দেখুন, এই বৃহস্পতি ও শুক্রের সম্পর্কে তো আপনাদেরকে তো জানালাম, এবার আপনাদেরকে বলবো যে এই বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে যে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে, এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনার রাশি অনুযায়ী, তার জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, এই গজলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 26শে জুলাই থেকে এবং 21শে আগস্ট পর্যন্ত কি কি হতে চলেছে তাদের জীবনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ প্রভাব ফেলবে। আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, নতুন চাকরির সুযোগ পেতে পারেন, ব্যবসায় পার্টনারের সঙ্গে বড় বিনিয়োগ করতে পারেন, লটারি জেতার যোগ রয়েছে। আর্থিক দিক থেকে জীবন আরও সুরক্ষিত হতে পারে। অনেক দিন ধরে কোনো কাজ আটকে থাকলে এবার তা শেষ করতে পারবেন। স্বাস্থ্যের উন্নতি হবে, দাম্পত্য সমস্যা মিটবে, সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে। এবং বৃহস্পতি ও শুক্রের সংযোগে এই মিথুন রাশিতে যে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে এবং জীবনের দুশ্চিন্তা দূর হবে, আয়ের নতুন উৎস খুঁজে পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। শেয়ার বাজারে অর্থলগ্নির সুযোগ হাতছাড়া করবেন না। দাম্পত্য সুখ থাকবে, সন্তান থেকে কোনো সুখবর পেতে পারেন। কোনো কাজ আত্মবিশ্বাসের সঙ্গে করলে সাফল্য পাবেন। মনে অযথা কোনো ইতিবাচক চিন্তার জায়গা দেবেন না। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পেতে পারেন, বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।